বাউন্ন বাজার তেপ্পান্ন গুলির এই ঢাকা এই ঢাকার ইতিহাস বেশ সমৃদ্ধ মূলত ঢাকা শাহেস্তাকার আমলেই ব্যাপক উন্নতি সাধিত হয় টু দা ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব মোঘল আমলে বাংলার সুবেদার খানের অষ্টম বংশধরদের নিয়ে একটি তথ্যচিত্র চলুন দর্শক এক নজরে জেনে আসি সুবেদার শাহেস্তা খান সম্পর্কে কিছু চুম্বক অংশ শায়েস্তা খান মূলত মোগল আমলে বাংলার একজন প্রভাবশালী সুবেদার বা প্রাদেশিক শাসক ছিলেন তিনি দুই দফা সর্বমোট বাইশ বছর বাংলা শাসন করেন সম্রাট আরঙ্গজেবের মামা ছিলেন শায়েস্তা খান শায়েস্তা খানের শাসনামলে বাংলায় ব্যাপক উন্নতি সাধিত হয় বলা হয় তার শাসনামলেই মোগল আমলের শ্রেষ্ঠ সময় ছিল তার শাসনামলে টাকায় আটমন চাল পাওয়া যেত শাসন আমলে তিনি লালবাগ কেল্লা বড় কাটরা ছোট কাটরা ধানমুন্ডি ঈদগাহ হোসিনী দালান মোহাম্মদপুরের গম্বুজ মসজিদ সহ অসংখ্য স্থাপনা নির্মাণ করেন খানের বংশধরের খোঁজে সকাল সকাল বেরিয়ে পড়লাম পুরান ঢাকার চকবাজার সংলগ্ন বড় কাটরাতে শুনেছি বাংলার শ্রেষ্ঠ সুবেদার শাহেস্তা খানের অষ্টম বংশধর এখানে বসবাস করেন তারই খবর জানাবো আমাদের আজকের পর্বে পুরান ঢাকার অলিগুলি মারিয়ে খোঁজ পেলাম শাহেস্থা খানের অষ্টম বংশধর দাবি করা দুই ভাইকে চলুন দর্শক তাদের মুখ থেকে শুনব পান।। নাম ছিল ই দেওয়া টাইটেল দেওয়া হয়েছিল স্বাস্থ্যকান ইসব আর কি বাংলা আমার নাম মির্জা সাব্বির আলী অল্প সের আলী আমাকে সের আলী পুরো এলাকার মানুষ এক নামে চিনে হ্যাঁ তা আমাদের আমরা মির্জা নবাব শাইস্তা গানের বংশধর নব শাইস্তা খান যখন এখানে আসলেন তো ওনার নাম ছিল মির্জা আবু তালে পরে ওনাকে উপাধি দেওয়া হয়েছে নব শাইস্তা গানের তো ওনার বংশ থেকে আমরা একের পর একের পর এক পর আমরা এখানে আছি সর্বশেষ আমরা এখন বর্তমানে আমরা আছি যেমন নব শাই্তা ওনার ছেলে মনে করেন হাকবান দেখান এইভাবেই বললি হাকবান দেখান খুদাবান দেখান খান সারোয়ারি খান তারপরে উনার উনার একজনের থেকে আবার আসলো মির্জা কায়েম আলী খান তারপর মির্জা কায়ম আলী খানের থেকে আসলো মির্জা আফজাল আলী খান মির্জা রমজান আলী খান ইনার একজনের থেকে আসলো আবার মনে করেন যে মির্জা মাজর আলী খান মজর আলী খানের থেকে আসলো আমজাদ আলী খান আমজাদ আলী খান আমার দাদা হয় তা আমজাদ আলী খানের থেকে আসলো ছেলেরা আমার চাচা মির্জা খান আমার আব্বা মির্জা চাচা ছিল মির্জা মুবারক আলী খান এরা ছিল এই মির্জা কাহেম আলীর থেকে আমরা আবার মির্জা সাব্বির আলী খান শের আলী মির্জা মনোয়ার আলী খান মুন আমার বড় ভাই ছিল একজন মির্জা নাজিমুদ্দিন খান উনি মারা গেছেন আমার ছোট। এক ভাই ছিল মির্জা আসাদ আলী খান উনি দুবাইতে ছিলেন উনি ওখান অ্যাক্সিডেন্ট করে আসলেন কমরে রিলে হাড্ডি ভাঙে গেছিল উনি অনেক দিন অসুস্থ ছিলেন পরে ছয় মাস হয়ে আছে উনি মারা গেছেন হ্যাঁ তারপর আমার ভাই এই যে মির্জা মুয়ার আলী মুন আরেকজন আছে নাজার আলী রাসেল এই এই আমরা চাই এখন বর্তমানে ইয়ে তিন ভাই আছি আর দুই ভাই মারা গেছেন তখন তো ভারতবর্ষ সব একই ছিল পাকিস্তান বাংলাদেশ ভারত সব একই ছিল সেই সময় এই দেশে অনেক ছিল হুম কিছু হইত তো সেই সময় তো গাড়ি এইসব যাতায়াত কোন রাস্তা ছিল না তখন এই বজ্রা নাও ছিল বজ্রা নাও দিয়ে এই ব্যবসায়ীরা বিদেশ থেকে এখানে আইসা কিছু ব্যবসা ট্যাবসা করতো ওই চকবাজারে এখানেও কিছু ব্যবসা ছিল সেই সময় ঐতিহাসিক এটা চকবাজার ব্যবসায়ী এলাকায় ওই সেই সময় থেকেই চকবাজারটা তো যখন ওই বজ্র মানে বিদেশি লোকজন আসতো তখন জলদস্যু ছিল জলদস্যুরা এই নদীর থেকে তাদেরকে মানে অনেক অত্যাচার করতো লুটতারাজ করে নিয়ে দিত তখন এই নব শাইস্তান খানকে বাংলা এসে মানে পাঠিয়েছিল যে বাংলার সুবেদার করে তখন উনি এইখানে এসে দেখলো এখানে অভাব অনাটার হ্যাঁ মানে অনেক কিছু হয় তখন তিনি এখানে আসে এসে উনি এগুলি দেখলো দেখার পরে এগুলি এই যে জলদস্তু দমন করছেন স্বাস্থ্য করছেন এদেরকে ই করে অনেক অভাব ছিল তখন এই গ্রামগঞ্জের থেকে লোকজন এই যে ধানমুন্ডি যে দেখেন এই ধানমুন্ডিটাতে উনি চাষাবাদ করছেন গ্রামের অনেক লোকজন এই না মানে মহিলাদেরকে এই না এই চাষাবাদ করছেন চাষাবাদ করে উনি এই ধান ভালো উৎপাদন করে উনি টাকায় আটমন চাইল আমাদের এই বাংলাদেশের মানুষের তখন তিনি খাওয়াইছেন আর এই জলদূসগুণি দমন করছেন উনি ওনার মতো উনি দেশটাকে ভালোভাবে চালাইছেন তারপরে এই যে চিটাগাং নিয়েও অনেক সময় যুদ্ধ হয়েছে বার্মা বা রেঙ্গুন এরা নিয়ে যেতে চেয়েছিল তখন তিনি এইটার জন্য অনেক যুদ্ধ করছেন যুদ্ধ করে তিনি এই চট্টগ্রামকে ইয়া মানে নিজে রেখেছেন হ্যাঁ তখন তারপরে উনি এইখানে অনেক কিছু অনেক কিছু করছেন তখন কিছু ছিল না তিনি এই দেশটাকে কাঠরা কিল্লা মসজিদ মকবরা এগুলি করে এই ঢাকা শহরটাকে উনি সাজিয়েছেন যেমন সাতগম্ব মসজিদ একটা পানির উপরে ছিল তারপরে এই যে কারওয়ানবাজারে আম্বর মসজিদ এই এইটা একটা মসজিদ উনি অনেক মসজিদ উনি বেশি নির্মাণ করেছেন উনি একটা ধার্মিক লোক ছিলেন মসজিদ অনেক এই চকবাজারে সাই মসজিদ তারপরে আপনি এই বিটফুটের ভিতরে একটা ছোট একটা মসজিদ এটা নির্মাণ করেছেন তারপরে কেল্লার কেল্লার ভিতরে একটা মসজিদ উনি হ্যাঁ ই করছেন নির্মাণ করছেন তারপর অনেক কাঠরাগুলি ছিল এই ছোটো কাটরা বড় কাটরা এইগুলি ওনার সামনে এইগুলি অনেক ই ছিল ওই এই বড়ো কাঠরাতে এখানে সিপাহী সালাররা থাকতো এখানে যে হাতি রাখা মানে এই ঘোড়া হাতি এগুলি রাখার একটা এই রুমগুলি ছিল দুই হাতের মতো ছিল এই হাতাগুলিতে মানে হাতি ঘোড়া বা সিপাই সালারা এই বড় গাটরা দেখবেন নিচে ছোট ছোট ছোটো ছোটো খুব সুন্দর খুবগুলি ছিল এগুলিতে সিপাই সালাররাই থাকতেন আর এই যে বুড়িগাঙ্গা নদীটা এই বড় কাটরা লাগ দিয়েই ছিল এইখানে এইসব নাওটা ভিতর কি পরে আস্তে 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 এটা নদী ভেঙতে ভেঙতে দূর পর্যন্ত চলে গেছে তো এইগুলি আর কি বড়ঘাটের এই যে ঘাট ছিল সোয়ারিঘাটে এখানে এই হাতি দিয়ে সাওয়ার করতেন আর কি হাতি ঘোড়া এগুলি সাওয়ারি করতেন যে কোন আমাদের এখন রিক্সা গাড়ি এইগুলি যায় তখন তো রিক্সা গাড়ি ছিল না এই হাতি দিয়ে এই মানুষজনকে সাওয়ারি করতেন এই জন্য এই ঘাটটা নামটা সরি ঘাট হয়েছে আর কি মনে করেন আমার আব্বাও সরকারি চাকরি করছেন উনি উনিও সরকারি চাকরি করে এইভাবেই উনি জীবনযাপন করছেন তো আমরা এখন সরকারি চাকরি তো আমরা করিনি আমরা নিজে নিজের যে যে কাজ করে সেই কাজে দিয়েই আর কি চলে আর কি একটা নবাব পরিবারের বংশধর উনি সব সবচেয়ে বড় ছিল সাইস্তাখান এই দেশে সবচেয়ে প্রথম মানে উনি ই করছেন এই দেশটাকে শাসন করছেন ওই হিসাবে যেমন অনেক দেশের মধ্যে রাজা অনেক সম্মান দেওয়া হয় ওনার একটা উৎসব ওনাদের প্রোগ্রাম করা করা হয় হয় অনেক কিছু তো আমরা যে বাংলাদেশে আছি আমাদের আমরা তো বংশধর আমাদেরকে সেইভাবে সম্মান দেওয়া উচিত ঠিক না তো এই জিনিসগুলি আমরা পাইতেছি না বত্রিশটা স্টেট আছে মনে করেন যে এখান থেকে কিছু আমাদের যদি মানে কিছু বাহির হইতো কিছু করা যেত তাহলে সেটা দিয়ে আমরা চলতে পারতাম আমাদের বংশধরগুলিও মানে চলতে পারতো যেমন লালবাগ কিল্লাটা আসছে লালবাগ কিল্লাটা তো যাই আমাদের আমরা জানি যে শাস্তাখান এখানে থাকতেন তারপর অত চারশো বছর আগের ঘটনাটা কী আছিল না কীভাবে কী ছিল না ছিল আমরা তো জানি না আমরা জানতাম যে শাসদাখান এখানে ছিল থাকতেন ওনার মেয়ে ছিল ওনার মেয়েটা মারা গেছেন ওখানে বিবিপুরুই মাঝার আছে হ্যাঁ তো এখন এইটাকে সরকার মানে একটা জাদুঘরের মতো একটা সিস্টেম করছে অনেক টাকা পয়সা ইনকাম হইতেছে তা আমাদের প্রাপ্যটা তো আমাদেরকে দেওয়া উচিত আমরা শুনছি আমার আব্বাদের মুখে ব্রিটিশ সরকার দিত পরে পাকিস্তান সরকার আসার পর থেকে আর কি এইটা একে মানে মনে হয় বন্ধ করে বন্ধ আছে আর কি পরে আমার আব্বা অনেক চেষ্টা করছে রাজস্ব এই সেই অনেক কিছু জায়গার মধ্যে দরকার দরকার দিচ্ছে কিন্তু কোনো ই পাওয়া যায়নি এলটি কাজ করতাম তারপর আবার একটা চাকরিতে জয়েন দিয়েছিলাম সেই চাকরিটা আবার কোনো এই কারণে আমার সেই চাকরিটা চলে এসেছে এখন আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি ছোট একটা বাসা আমার নানার বাসা এটা পাঁচশো স্কোয়ার ফিট হবে বাসা কষ্ট মষ্ট করে আমরা যাপন করতেছি যাক এটার মধ্যে আমরা আছি এই শায়স্তা খানের অষ্টম বংশধর দাবি করা এই দুই ভাইয়ের একটাই চাওয়া তারা যেন তাদের ন্যায্য অধিকার ও যথাযথ মূল্যায়নটুকু পায়